আমার লাক্সারিয়াস ভাই ব্রাদার্সরা একবার শপিং করলে আলহামদুলিল্লাহ পেজে পার্মানেন্ট হয়ে যায় একেবারে। এটা একটু আপনাদেরকে শুনাই, আপনারা তো আবার বলবেন তুমি নিজের ঢোল, সরি তুমি না, তুই তোর ঢোল তুই বাজাস।
আর যেমন আমি ভিডিওতে দেখতেছি, আমার কাছে লাগে সত্যি জিনিসগুলো ভালো হবে। আর ইনশাল্লাহ আমি সব সময় আমি এ দেশটা কি কোনো সময় এ দেশটা কি মনে হয় না যে আর কাপড় চোপড় কিনবো, মনে হয় না, সত্যি মন থেকে বলতেছি। আমি যে দেশে আসবো মনে হয় না যে এ দেশ থেকে কাপড় চোপড় নিয়ে যাব, কারণ আমাদের দেশেই ভালো ভালো কাপড় পাওয়া যায়, আমাদের দেশেরই কাপড়ই এখানে আসে, ও শপের মধ্যে বিক্রি হয়, এগুলো আমরা আনি। দেশে বাংলাদেশি মার্কেট ওখানে আছে না, দোকান আছে না, ভালো ভালো জিনিস ইয়ে কর, এটা কোথা থেকে আসে? আমাদের বাংলাদেশ থেকেই তো আসে, আর কোথা থেকে আসবে? তো ইনশাল্লাহ আপনার কাছে সবসময় ইয়ে করবো।
আপনারাই বুঝেন না, শুধু টপ কোয়ালিটি প্রোডাক্ট দিব লো প্রাইসে, বাট আপনারা বুঝেন না। প্রোডাক্টগুলো যখন ইউএসএ, ইউকে, কানাডা, কুয়েত, তারপর হচ্ছে দুবাই, সৌদি, বিভিন্ন আরো অনেক কান্ট্রিতে যখন যায় আমাদের প্রোডাক্টগুলো, তখন ওনারা বলে ভাই একটা প্রোডাক্টের দাম দিয়ে আপনার থেকে দশটা কেনা যায়। সো তখন ওনারা পঞ্চাশটা তিরিশটা করে টি শার্ট বলেন, এই ড্রপ টি শার্টগুলো বেশি বেশি অর্ডার করে। সো টেনশন না করে অর্ডার করেন, ধ্যান আপনি নিজেই বুঝতে পারবেন আমাদের কোয়ালিটি কতটুকু টপ।